বাংলাদেশের ইতিহাসের থেকে জনসমর্থিত সরকার এবং সব থেকে দুর্বলতম সরকার এই দুটো দুটোই তার ক্ষেত্রে সত্য সে সব থেকে জনসমর্থিত সরকার গণ অভ্যুত্থানের সকল স্টেকটাকে তাকে বসিয়েছে এবং সব থেকে দুর্বলতম সরকার এই অর্থে যে এখানে সে কন্ট্রোল নিতে পারে না ব্যাপার হলো এটা এই যে কন্ট্রোল নিতে কেন পারলো না কেন এটা নিয়ে দীর্ঘ আলাপ কিন্তু এখানে একটা দেখেন ডক্টর ইনুসের সাথে আর ইন্টারিমেরও যে একটা ভিন্ন জায়গা আছে এইটা আমরা কিন্তু অ্যাড্রেস করি আপনারা খেয়াল করবেন যে স্বাভাবিকভাবে এই সরকারের ব্যর্থতা তো ডক্টর ইনুসের প্রথমে যাবেই এটা যাওয়া অবশ্যই যাবে কিন্তু আপনার খালে তো মনে থাকবার কথা যেদিন ডক্টর ইনুস বাংলাদেশে নেমেছেন সেদিন সেদিন কিন্তু মাত্র তিনটা উপদেষ্টা পদ খালি ছিল এর মানে আগের সকল উপদেষ্টা পদ সব রেডি

ডক্টর ইউনুসের সাথে উনি প্রধান উপদেষ্টা হওয়ার পরে আমার কোনো কথা হয় নাই কিন্তু আগের কথা মানে আমি জানি যে আপনি যে বলতেছেন উপদেষ্টা পদে নিয়ে নেওয়া হয়েছিল তো সেই তিন উপদেষ্টা পদে কি ডক্টর মোহাম্মদ ইউনুস ওই স্বাস্থ্য উপদেষ্টা তারপরে এই যে এদের এদের নিয়োগ দিচ্ছেন এই যে এনজিও আরো আরো দুজন যে এনজিও তাদের নিয়োগ দিচ্ছেন না হতে পারে মানে হতে পারে কিন্তু আমরা হলো যেটা বাকিদের বাকিদের কে নিয়োগ দিছে দিছে এই সমস্ত গণঅভ্যুত্থানের শক্তি সবাই মিলে দিয়েছে কারণ पॉलिटिकल পার্টি সবাই বসে বিএনপি বসে জামাত বসে এবি পার্টি বসে ছাত্ররা বসে কিন্তু আমাদের তর্কটা ওই জায়গা না আমরা ভাই আপনি যেটা মনতো বলতে চাই দেখেন এই যে মাসুদ ভাই এখন পর্যন্ত যেটা বলল মুশকিলটা হইল যেমন আপনি আমার সরাসরি একটা আমার একটা পরিচয় আছে যে আমি এই জুলাই বিপ্লবের বলি অথবা জুলাই গণঅভ্যুত্থানের বলি এটার একটা শরিক আমরা সবাই মিলে হাসিনাকে তাড়াইতে বাধ্য করতেছি এর মানে এই ব্যাপারে আমাদের কোনো গ্লানি নাই কিন্তু মাসুদ ভাইয়ের ক্ষেত্রে যেটা ব্যাপার মাসুদ ভাই দেখেন আপনি যখন কথা বলছিলেন আপনাকে তখন মাসুদ ভাই প্রথমে বলেছি একটা যে লিগের পান্ডা ছাড়া আর কেউ এটাকে অস্বীকার করবেন এর মানে লিখকে তিনি প্রথমবার পান্ডা বললেন এটা শুনে তো দর্শকরা খুশি হবে একটু পরে এই যে কাজটা মাসুদ ভাই করেছেন ওইটাই হলো বাংলাদেশের জন্য সামনে জনাব হাদি আপনি কি মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করবেন তাহলে আপনি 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 মাসুদ ভাইয়ের কথা বিশ্লেষণ করেন আমি আপনাকে স্মরণ করায় দেই যে মাসুদ ভাই লিগকে পান্ডাই প্রথমবার বলতেছেন না দর্শককে খুশি করার জন্য বলতেছেন না এবং গত 15 বছর ধরে অন্ততপক্ষে 50000 বার তিনি এই সব কথা বলেছেন আচ্ছা ভাই তাহলে আমি আপনাকে মনে করাই দিই মাসুদ ভাই যদি গত পনেরো বছর ধরে এটা বলে থাকে এর সাথে আরেকটা সত্য হলো শাহবাগে যখন নিকৃষ্টতম মক হয়েছে বাংলাদেশের এবং সেইটাকে আমার দেশ যখন ভীষণ ভাবে ব্যানার হেডিং করে এক্সপোজ করছে যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি তখন মাসুদ ভাইয়ের প্রোফাইলে এখনো আছে দশই ফেব্রুয়ারি দশই ফেব্রুয়ারি দু মাসুদ ভাই একটা স্ট্যাটাস দিছে আমার দেশের সেইটার যে এইটার নাম যদি হয় সাংবাদিকতা তাহলে আমি যে শাহবাগ বাংলাদেশের বিচার ব্যবস্থা আপনাকে আমি আরেকটু মানে একটা সেন্টিমেন্টাল জার্নি করাই আমার দেশ পত্রিকা কিন্তু শাহবাগের আন্দোলনকে সমর্থন করেছে আপনি ২০১৩ সালের ছয় ফেব্রুয়ারি সাত ফেব্রুয়ারি আট ফেব্রুয়ারি পত্রিকা দেখেন নয় ফেব্রুয়ারি বা দশ ফেব্রুয়ারি আমার আপনার মতো এত শার্প ব্রেন না কিন্তু নয় ফেব্রুয়ারি এসে তারা এটাকে প্রতিধ্বনি বলেছেন ফেসিবাদের প্রতিধ্বনি হোক যে প্রতিধ্বনি বলেছেন সেটা বলেছেন এখন ঘটনা হইতেছে যে আমরা সাংবাদিকতা ছাত্র ভাই আমরা কোনো একটা পত্রিকার রিপোর্টে যখন একটা অবজেক্টিভ জায়গা থেকে যখন একটা সাবজেক্টিভ জায়গা নেওয়া হয় আমরা আমাদের প্রাইভেট ওয়ালে মাসুদ ভাই জবাব মাসুদ ভাই দিবেন মাসুদ ভাই আমার থেকে মানে আমি মাসুদ ভাই একদল করি এই এরকম ব্যাপারটা না কিন্তু আমরা যখন কোনো কিছু সাবজেক্টিভ মানে এটা আমাদের ট্রেনিং ভাই কোনো কিছু যখন অবজেক্টিভ জিনিসে যখন সাবজেক্টিভ হইতে দেখি আমরা এটাকে প্রতিবাদ জানাবো এবং আমরা কিন্তু প্রথম আলোর মন্তব্য প্রতিবেদনেরও প্রতিবাদ জানাতে দেখছি যখন এটা অবজেক্টিভিটির জায়গা থেকে সেটা সাবজেক্টিভিটিতে গেছে একই ভাই এই আলাপটা এই আলাপটা হলো পলিটিক্যাল কারেক্টনেস এর জায়গা মাসুদ ভাই তো শুধু সাংবাদিক না মাসুদ ভাই মূলত যেটা করে এটা অ্যাক্টিভিজমই করে এটা তো সমস্যা না বহু বড় সাংবাদিকরা প্যারালালি সাংবাদিক এবং অ্যাক্টিভিস্ট কোনো সমস্যা নাই কিন্তু সমস্যা হলো মাসুদ ভাই যখন এই যে শাহবাগের প্রতিধ্বনি যখন আমার দেশ বলে এইটা যদি সাংবাদিকতা হয় তাহলে মাসুদ ভাই যখন লজ্জা পায় সেই মাসুদ ভাই এই মাত্র যেটা করলো সেই লিখকে পাণ্ডা পইলে পরের লাইনে বলতেছে যে আগের সরকারের চেয়ে ভালো চালাতে পারছে এই সরকারের হাজার একটা সমস্যা আছে আমরা বলবো এই সরকারের দায়ও বাংলাদেশের সকল জনগণের যে যা যা না কিন্তু আপনি কি এটাকে কোনোভাবে গত ফ্যাসিবাদী আমলের সাথে তুলনা করতে পারবেন কেন তুলনা করলে কি হবে আমি বলবো আমি বলবো আমি বলি আমি বলি আমি বলি আমি বলবো হাসিনা ফেসিবাদী সরকার ছিল কিন্তু এই সরকার ফেসিবাদী না কিন্তু হাসিনার অর্থনৈতিক বা রাজনৈতিকভাবে ভালো চালাইছে কি খারাপ চালাইছে আমি যদি দেখি হাদি আপনি আপনি আমাকে বলেন

এই সরকারের সবচেয়ে বেশি সমালোচনা ইনকিলাব মঞ্চের চেয়ে বেশি কেউ করে না। শক্ত ধরে ধরে বাক্য ধরে ধরে গত একটা বছর আপনি যদি পত্রিকা দেখেন আপনি মিডিয়া দেখেন কিন্তু প্রবলেম হলো আপনি যখন ফ্রেমিংটা আপনি যখন ইটুকে বললো না যে এই যে ভাই ইটুকে বলল যে আপনি যখন জিজ্ঞেস করলেন মাসুদ ভাইকে যে তাহলে এর আগের যে ওই যে বর্তমান যুক্তরের মেয়র সে যোগ্য না তাহলে আসলে যোগ্যতাটা কি তখন ভাই বলল যে ধরে নিচ্ছি তারা चोर মানে জানেন সব খোকাভাইয়ের কথা বলেছে আদিক সাহেবের কথা বলেছে এর মানে ধরে না আমি আপনাকে বলি আপনি অনেক জনপ্রিয় মানুষ প্রচুর লোক আমাদের এখানে আপনাকে দেখতেছে কিন্তু আপনি কিন্তু মানে আমি জানি না মানে আপনি খেয়াল করতেছেন কিনা ধরে নেই চোরের পাশাপাশি উনি যে কথার উপরে স্ট্রেস দিচ্ছেন সেইটা হচ্ছে

যদি আমি সরকারের স্পোক্স পার্সন হইতাম আজকে আমি যদি সফিক ভাই হইতাম অথবা আমি যদি এনসিপির মুখপাত্র হইতাম তাই আমি উত্তর গুলো দিতাম কিন্তু আমি যেহেতু ইনকিলাব মঞ্চের মুখপাত্র এই সরকারে আমি তো হাজার টাকা সুতরাং আমি তাকে ডিফেন্ড করব না আমি শুধু বলে নিচ্ছি যে এই যে শব্দগুলো চয়নের জায়গা যে ধীরে ধীরে যেরকম ন্যারেটিভ নির্মিত হয় আমি শুধু এই জায়গাটা ফোকাস আমি আমার মনে হয় যে আমি হাদি সাহেবকে বুঝতে পেরেছি আমি কামাল ভাই আপনার কাছ থেকে একটু জানতে চাই এইটা কিন্তু সত্যি কথা আপনি মাঝে মাঝে যেহেতু আপনি অনেক জনপ্রিয় মুখ আপনার কথায় শব্দ চয়নে অনেক সময় মনে হয় যে আপনি আওয়ামী লীগকে সরকারের থেকে ভালো বলতেছেন আওয়ামী লীগ আপনার দ্বারা বেনিফিটেড হয়েছে এটাও মনে হয় এবং আপনি হাদিকে শুনেছেন আমার কোনো প্রশ্ন এই পর্যায়ে নাই আপনি যদি এটাকে একটু অ্যাড্রেস করেন সরি হ্যাঁ আমি বলি আপনাকে জি আমি কিন্তু মানে এখানে হাদি যে কমপ্লেনগুলো আমার দেশে তুলেছেন আমি খুব খুশি হয়েছি খুশি হয়েছি এই কারণে এই প্রশ্নগুলোর আমি আসলে জবাব দিতেই চাই কিন্তু দেওয়ার সুযোগ পাই না মনে আমি যদি হুট করে বলি ওই তোমার থেকে জিজ্ঞাসা করেনি তুমি বলো কেন তুই দেখেছি ঝামেলা প্রশ্নগুলি উত্তর দেওয়া দরকার আমি একটা একটা করে বলি প্রথমত বলি শেষ থেকে বলি যে এই সরকারের চেয়ে আওয়ামী লীগ সরকার ভালো এটা আমি কখনো উচ্চারণ করিনি এবং ঘুণাক্ষরে চিন্তাও করি না আমি চিন্তাও করি না এটা আমার চিন্তার বাইরে কারণ এই সরকার খারাপ কিছু করলে আমরা বলতে পারতেছি আমি ডক্টর ইউনুসের কোনো একটা কাজ পছন্দ না হলে আমরা বলতে পারতেছি হাসিনা সরকারের সময় আমরা সরাসরি বলতে পারতাম না আমিও বলতে পারতাম না আমি অনেক কিছু বলছি আমি হাসিনা গভর্নমেন্টের বিরুদ্ধে তার কর্মকাণ্ডের বিরুদ্ধে বিভিন্ন কাজের বিরুদ্ধে অনেক কিছু বলছি কিন্তু এখন যে আমি সরাসরি বলি এতটা সরাসরি বলতে পারতাম না পারতাম না কারণ আমার কিন্তু কেউ থ্রেট দেয় নাই আমি আবারও বলি আপনাকে আমার হাসিনা সরকারের আমলেও কেউ কখনো থ্রেট দেয় নাই এই সরকারের আমলেও আমার কখনো কেউ থ্রেট দেয় নাই আমি একটু যোগ করি হাসিনা সরকার আমলে ভয়াবহ ছিল কারণ আমি যেহেতু এই বিজনেসে আছি মানে সরি এই চাকরিতে আসি আঠাশ উনত্রিশ বছর ধরে আমি কিন্তু খেয়াল করি কারণ আপনি দেখেন এখন কিন্তু যে কোনো টেলিভিশন যে কোনো ইয়া আপনাকে ডাকতে আহ করে না বরং আপনাকে চায় আপনি সময় দিতে পারেন না যদিও আপনি সরকারের প্রতি অনেক বেশি ক্রিটিক্যাল কিন্তু যখনই আপনি আওয়ামী লীগের সরকারের প্রতি ক্রিটিক্যাল ছিলেন আমরা বিদেশে বসে আপনাকে পাইতে হইতো অন্য টেলিভিশন আপনাকে ডাকতে সাহস করতো না এই একটা স্পষ্টত্ব এই স্পষ্ট আমি বুঝতাম না জি আমি ওটা হয়তো ওটা বুঝতাম না কিন্তু আমি যেটা বুঝতাম আমি বলে আমাকে দুই একবার ডিজে এফআই থেকে কফি খাওয়ার দাওয়াত দিয়েছি রাইট আগের আমলে বাট আমি যাইনি নেই আমি বলছি আমার সময় নাই তারা কিন্তু আমার অপদ্র আচরণ করে না ধমকায় নাই এখন তাই বলে কি ওদেরকে সমর্থন করি নো কোন বিবেচনাতেই করি না এবং আমি আবারও তো বললাম যে আমি এই সরকারের চেয়ে ওটাকে ভালো বেটার এটা মনে করার কথা আমি চিন্তাও করি না কারণ ওই সরকারে এত এত সমস্ত লোক ছিলেন সরকার খোঁজ সরকার প্রধান থেকে শুরু করে শেখ হাসিনা আমি আমি যে কথা কথাবার্তা বলেছি হাতি হয়তো ভুলে গেছে হয়তো অন্য কিছু নিয়ে ব্যস্ত ছিল আমার মতো ক্ষুদ্র মানুষের কথা নাই কিন্তু আমি আবারও বলি যে আমি কখনোই তাদেরকে মানে আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিটা এবং তার আশেপাশের লোকজন করে দিয়ে গেছেন ভাই এটা রিয়েলিটি এটা মানতে আমার কোনো দ্বিধা নাই আগেও ছিল এখন আমি টু দ্য পয় একটা প্রশ্নের জবাব দিই যে প্রশ্নের জবাব আপনি কিছুটা দিয়েছেন সেটা হলো যে শাহবাগের ওই আন্দোলন নিয়ে ওইটা নিয়ে ওই সময়ে

কিন্তু দশ বছর ধরে আমাদের জনকুণ্ড দখল হয়ে গেল কয়েকদিন আগের কথা রায় দখল হয়ে গেল জনকন্ড যখন দখল হলো আমি দখল হওয়াটাকে কিন্তু আমি সমালোচনা করেছি আমার পাশাপাশি আমি এটাও বলেছি

আচ্ছা এখন একটা কথা আছে কথাটা হলে কেন বলি আপনাকে সাহাবুদ্দিন সাহেবের আইনটা করার আট পর্যন্ত সম্পাদক হতে কোনো বাধা ছিল না ওটা তারা আইন নতুন পারতো পরবর্তীতে আইনটা অন্যরকম কঠিন হয়েছে সে কঠিনে না এখন কি হয় এখন সাংবাদিক হতে হলে ওনারা একটা বাই করে একটা মানে সার্টিফিকেট ম্যানেজ করে কোনো একটা আন্ডারগ্রন্ড পত্রিকার্থিকা যে এই পত্রিকা উনি এত বছর ধরে সাংবাদিকতা করতেছেন অতএব উনি সম্পাদক হতে পারবেন এটা ম্যানেজ করে নেতা সবাই এবং আমার ধারণা তারা এইভাবেই সম্পাদক হয়েছেন আমি যেটা বলছিলাম যে তখন ওই মূল পয়েন্টটা সেটা আবার পরে আবার জবাব দেওয়ার সময় পাবো না পরে প্রশ্ন উঠবেও না আমার দেশের ওই হেডলাইন ওই নিউজ করেছি ভাই ওইটা ছিল কথা পরিষ্কার ওই উনি যে প্রেডিক্ট করেছেন উনি যেভাবে লিখেছেন ওইটা ছিল অন্য হিসাব না কিন্তু ওটা জার্নালিজম না আমি সেটাই বলেছি

আমি মনে হাদির কাছে যাই জানাব হাদি আপনি তো বলবেনি কিন্তু আমি আপনার কথা একটু উদ্ধৃত করি আমি আপনাকে অনেক লক্ষ্য করি আপনার বক্তব্যের মধ্যে অনেক ডিরেক্টনেস থাকে আমি আপনাকে একটু কোট করি হাদি আপনি বলছেন যে যাদের হাতে যাদের অ্যান্ড্রয়েড ফোন কেনার সামর্থ্য ছিল না তাদের হাতে এখন আইফোন এটা কাদের উদ্দেশ্যে দিয়েছেন মানে এটা কি মানে এই বক্তব্যকে এনসিপির কারো গায়ে লাগতে পারে মানে প্রায় একই সময় যারা মাহফুজ আলমও একটা স্ট্যাটাস দিয়েছিলেন পরে যেটা আবার তিনি কারেক্ট করেছেন যে কেউ যখন এক মানে তিনি ইঙ্গিত করেছিলেন নতুন একটি রাজনৈতিক দল যদি দেখে যে এর মধ্যে অনেকেই দুর্নীতির সাথে জড়িত একজন যদি না করে তাহলে এইটা কি আপনি একটু বলবেন এই আর্থিক অভিযোগ আন্দোলনের বিভিন্ন স্থানের সমন্বয়ক বা সদস্যদের বিরুদ্ধে অনেক আর্থিক অভিযোগ যে রয়েছে সেটা সম্পর্কে আপনার অবজারভেশনটাকে একটু হ্যাঁ এইটা আমি যেই প্রোগ্রামে বলেছিলাম যে যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন মানে থাকতে কষ্ট হয়েছে এখন আইফোন টি শার্ট দামি এই মঞ্চে দুইজন উপদেষ্টাও ছিলেন কিন্তু প্রোগ্রামটা ছিল মূলত মিলনে মতন প্রায় এক হাজারের মতো বাংলাদেশের আহত যোদ্ধা যাদের একদম অনেকের চোখ নাই হাত নাই দেখলেই বুঝে চাই সারা দেশ থেকে ওনারা এসেছিলেন তো স্বাভাবিক ভাবে বক্তৃতার স্পিরিট টা ছিল যে বিএনপি বলি জামাত ইসলামী বলি অপর অপর অন্যান্য দল বলি তাদের ব্যাপারে যে বিভিন্ন অভিযোগ এই অভিযোগগুলো মানুষ মানে নতুন না বলেই মানুষ একটা গণ অভ্যুত্থানের মুখদেরকে পছন্দ করেছে এখন ধরেন বাংলাদেশের সমস্যাটা হলো গণঅভ্যুত্থানের একমাত্র মুখ মনে করা হয় এনসিপি কে না রে ভাই এনসিপি ছাড়াও যারা এনসিপি যোগ দেয় না এরকম আরো অনেকগুলো স্টেক হোল্ডার আছে যারা পলিটিক্স করতেছে না সরাসরি পার্টিতে জয়েন করে না কিন্তু গণঅভ্যুত্থানের বিশাল শক্তি তো আমরা যেটা স্পষ্ট করে বলি যে যেই ছেলেটা যেই মেয়েটা আন্দোলনের প্রধান মুখ ছিল বা ছোট করেও ছিল তাদের যদি ছোট নৈতিক পদস্খলন ঘটে এটা আমাদের রক্তক্ষরণ হয় এর কারণ বলেন মানে কি আমরা এটা বলেছি বিএনপি চাঁদাবাজি করতে পারবে জামাত করতে পারবে বা অন্যরা করলে সমস্যা নাই তোমরা করলে সমস্যা না এটা আমরা স্পেসিফিকলি শুধু এনসিপি কেও বলি নাই আমরা বলেছি যে মুখগুলোর দিকে তাকিয়ে বাংলাদেশে ভাই আমি এখন আপনার সাথে যেখানে শো করছি এই সামনের রাস্তায় আমি এইটের বাচ্চার জানাজা পড়েছি এই জুলাই সময় এইটের বাচ্চার জানাজা করেছি তো বাবা মা ভাই বোন মিলে পরিবার নিয়ে যারা রাজপথে নেমেছে বুলেটের সামনে এই বুকগুলোর জন্য এই বুকগুলো যদি কোনোভাবে সামান্য নৈতিক পদস্থলন ঘটে মানুষের আপনি তো অলরেডিগেশন দিচ্ছেন কারণ অ্যান্ড্রয়েড ফোনের দাম আমরা ঘরে ধরে দিতে পারি বিশ পঁচিশ হাজার টাকা আইফোনের দাম হচ্ছে দুই আড়াই লাখ টাকা দেড় লাখ টাকা এক এক হিসাবে আপনি তো অলরেডি একটা মালিক হয়ে গেছে এটা আপনি কাদের দিছেন আচ্ছা এইটা হলো আমি স্পষ্ট প্রথমত মিডিয়ার ক্ষেত্রে হলো খালেক ভাইয়ের কাজ হইলো তিনি এইটার ভিন্ন ইনভেস্টিগেশন করবেন কিন্তু আমি আমাদের কিছু ছোট ভাইদেরকে দেখি যে যারা নতুন বাইক চালায় টি শার্টটা দামি অথবা হাতে একটা তো আমাকে অনেকে ফোন করে বলছে ভাই আইফোন কিনলেই তো সবাই নতুন কিনে না পুরোনো কেনা যায় তিরিশ চল্লিশ করে দিয়ে যদি কেউ এই আর্থিকভাবে লাভবান হয় তাদের বিরুদ্ধে মিডিয়া ধরবে বাংলাদেশের মানুষের জনগণ ধরবে আমরা যেরকম ধরতেছি এই স্পিরিটটাই তো আমরা চাই কিন্তু ভাই আমি আপনারা একটু রেসপন্স করতে চাই ভাই যেখানে কয়েকটা কথা বললেন এইটা আমি পরে ভুলে যাবো এক নম্বরে হলো ভাই যেটা বললেন যে মাহমুদুর রহমান সাংবাদিক না আমি খালেদ ভাইয়ের কাছে বিহিত ভাবে জানতে চাই মাসুদ কামাল ভাইয়ের কাছে জানতে চাই বাংলাদেশের যে সাংবাদিকতার নীতি নৈতিকতা আছে বা নীতিমালা নিশ্চয়ই আছে পিএডি আছে প্রেস ক্লাব আছে আর অন্যান্য যে মিডিয়া আছে মানে প্রতিষ্ঠান আছে এইখানে এক্সাক্টলি এই সাংবাদিক হয়ে ওঠার যে নিয়ম এইখানে কি কি নীতিমালা আছে যে এই যে নীতিমালা মাহমুদুর রহমান ভায়োলেট করে আমার দেশের সম্পাদক হয়েছেন নাম্বার দুই মাহমুদুর রহমান আমার দেশের সম্পাদক হওয়ার বহুদিন আগে থেকে বিবিসি বাংলার সাবেক বড় সাংবাদিক এবং বাংলাদেশের প্রতিত সাংবাদিক আমাদের মতো মানুষ যিনি আমার দেশের দীর্ঘদিন উপদেষ্টা সম্পাদক ছিলেন তার পাশে বসে বসে কাজ শিখেছেন নাম্বার তিন আমার দেশ তিনি কোনোদিন দখল করেন নাই তাকে সবাই মিলে আমার দেশ দিয়েছে যে প্লিজ আপনি চালান পত্রিকাটা বন্ধ হয়ে গেছে নাম্বার চার খালেদ এখানে খালেদ ভাই একটা বলা দরকার মাসুদ ভাই যেটা বলেছেন যে এই কথাটা মিলে গেছে আওয়ামী লীগের অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিদের মতো কিরকম শফিক রেহমান বর্তমান যে অ্যাথলেট আগে ছিল তাদের বিরুদ্ধে একদম স্পষ্ট একটা অভিযোগে কলাম লিখেছিলেন আমার দেশ চেপে ছিল শফিক রেহমান এবং মাহমুদুর রহমানকে হাইকোর্ট নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রেখেছে বলেছে ট্রুথ ইজ নো ডিফেন্স সেইটার পরে আমার দেশকে সম্পাদককে বলতেছে বাই চান্স এডিটর এর মানে আমরা আসলে অনেকগুলি বিষয় আলোচনা করবো আপনি এই বিষয়টা কথা বলেছেন কমাল ভাই এটা একটু বলুক এটা একটু বলি আর আপনি যে এটা কথা বলতে একটা সেটা হচ্ছে আর ব্যাপার হলো হ্যাঁ ভাইয়ের যে মাসুদ ভাই ভাইয়ের মনে হইল যে ওইটা অ্যাক্টিভিজম হয়েছে সাংবাদিকতা হয় নাই তো আমার পরবর্তীতে কথা হইল এরপর যে শাহবাগে রাষ্ট্রদ্রোহিত হইলো দিনের পরে দিন তারা পতাকা রইতেছে সরকারি অফিস বন্ধ রাখতেছে নিকৃষ্টতম মত করতেছে ঠিক মাসুদ কামাল ভাইয়ের টাইম লাইনে একটু একটু সংক্ষেপে যদি আপনি দুইটা প্রশ্ন এক হচ্ছে মাহমুদুর রহমান সাহেব কোন নীতিমালা ভঙ্গ করেছেন সেটা একটা সম্পাদক থেকে যে আপনি সাংবাদিক মনে করছেন আর দুই হচ্ছে যে আপনি শাহবাগ যেটা মব সন্ত্রাস বলছেন সেইটার ক্ষেত্রে আপনি কি বলেছেন বিষয়টা হলো কি উনি একজন সিনিয়র মানুষ সরকারের উপদেষ্টাও ছিলেন কিন্তু আমার দেশ শুরু করছে তাদের মধ্যে আমি একজন আমার দেশে আমি তিন বছরের উপরে চাকরি করেছি আমি চলে যাওয়ার পর এখানে জামাতের কিছু মালিকানা ঢুকলো এবং তারপর আমার দেশে মাহুদুর রহমান সাহেব আসতেন আত্ম স্যার উনি আমার টিচার এবং ওনার সঙ্গে বসে আমিও কাজ করেছি কাজে এটা নিয়ে কোনো আপত্তি নাই বাট একটা জিনিস হলো কি আমার দেশের সম্পাদক হওয়ার আগ পর্যন্ত আমি জানতাম না যে মাহমুদুর রহমান সাহেব সাংবাদিকতা করেছেন আমি জানতাম উনি সরকারের উপদেষ্টা ছিলেন আমি জানতাম উনি মুন্নু সিরাম সঙ্গে চাকরি করতেন আমি জানতাম এগুলো

এর মধ্যে উনি সাংবাদিকতা কবে করেছেন আমি জানি না ভাই হাজি জানতে পারে আর আত্ম সমাজ যার পাশে আত সমাজের পাশে বসে আমরা কাজ করেছি আমি ক্লাসও করেছি ভাই বিভিন্ন রকম সেটা অন্য হিসাব তো হতে হতে পারে পারে তারপরেও মালিক হলে অনেকে হয়ে যায় তো সেটা হতে পারে মানতে পারে অনেকে মানতেও পারে বাট আমার কাছে ওনাকে আমি এইভাবেই মূল্যায়ন করি রাইট আমি মনে করি উনি পেশাদার সাংবাদিক ছিলেন না আগে কোনোদিন পেশাদার সাংবাদিক নয় একবারে সম্পাদক হয়েছেন হয়েছেন বাট এটা আমার পছন্দ না আমি কি করবো ভাই

আন্দোলনটা হলো কাদের মূল্যার বিরুদ্ধে একটা রায় যেটা হয়েছে সেই রায়ের আপত্তি কে দিয়েছে। একজন বিচারক দিয়েছে তাহলে ভুলটা করলে কে করছে। করছে বিচারক করছে, করছে করছে আমি এই প্রশ্নটা করেছিলাম এই যে এত লোক আছে তারা দেখে ওই বিচারকের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে না ভাই শুনেন আমি কোনো পলিটিক্স করি না এক নম্বর আমি কোনো দল করি না কোনো দলের প্রতি আমার কোন অনুরাগ কিংবা বিরাগ নাই আমি সাংবাদিকের দৃষ্টি থেকে দেখি আমার কাছে মনে হয়েছিল ওই যে লোকগুলি জমায়েত ওই যে লোক মানে হাজার হাজার লোক জমায়েত হয়েছিল দীর্ঘদিন ওই লোকগুলি একটা ঘরের মধ্যে ছিল তাদের তাদেরকে একটা ঘরের মধ্যে রাখা হয়েছিল এই কারণে যে যদি আন্দোলন করতেন আন্দোলনের তো স্লোগানটা ওঠা করা বিচারকের